Assalamu Alaikum বন্ধুরা, সবাইকে জুম্মা মোবারক। তো রাইস কুকারে ভাত বসাইছি আর ভাতটা হয়ে গেছে। অনেকে প্রশ্ন করে যে হচ্ছে সরকারি গ্যাস তো আমার বাসায় আছে, কেনা গ্যাস না, তাহলে রাইস কুকারে কেন রান্না করি? আর ভাত মার পাশিয়ে রান্না করি, ছোট বেবি নিয়ে মার পাশা অনেক বেশি ক্রিটিক্যাল হয়ে যায়, আর কাজের টাইম ওইভাবে মেনটেন করতে পারি না। দেখা গেল যে একটা কাজ ধরেছি, বাচ্চা কাঁদতেছে, আমাকে ওখানে যেতে হবে, তো সেই মুহূর্তে কিন্তু ভাত গলে যায়, ভাত নষ্ট হয়ে যায়, আর গলা ভাত কিন্তু একদমই ভালো লাগে না। যাই হোক বন্ধুরা, ওই কারণে আমি রাইস কুকারেই বেটার ফিল করি, আমি রাইস কুকারেই ভাতটা রান্না করি। সবাই কেমন আছেন অবশ্যই কমেন্টে জানাবেন। তো এগুলো এখন গোছানোর পালা, কারণ হচ্ছে যে না গুছালে আসলে ভালোও লাগে না। এটা ধুইতে হবে, এখানে একটা পেঁয়াজও আছে। আর আজকে হচ্ছে শুক্রবার, শুক্রবার বাজার থেকে আপনাদের ভাইয়া ভুড়ি নিয়ে এসেছে, তো হচ্ছে যে ও নাকি ভুড়ি খাবে, আর ভুড়ি আমারও অনেক বেশি পছন্দের। এখানে হচ্ছে যে দুই কেজি ভুড়ি আছে, এটা অলরেডি এক ঘন্টা আগে আমি তুলে দিয়েছি। এখন এই যে খানিকক্ষণ একটু কষিয়ে আবার আমি গরম পানিটা ওর মধ্যে দিয়ে আবারও রান্না করে নেব বেশ খানিকক্ষণ। আর ভুড়ি রান্না করা কিন্তু অনেক বেশি সহজ, আবার অনেক বেশি কঠিন, কেন কি না ভুড়ি রান্না করতে অনেক বেশি মশলা লাগে, মশলা ছাড়া কিন্তু আপনারা ভুড়ি তো ওইভাবে টেস্ট হবে না। আর অবশ্যই রসুন বেশি পরিমাণে দিতে হবে। তো এগুলো কিন্তু বাজার থেকে নিয়ে এসেছে টাটকা ভুড়ি, এটা হচ্ছে পরিষ্কার করাই ছিল বাসায়, আর একটু ভালোভাবে গরম পানি দিয়ে তারপর হলুদ লবণ দিয়ে সেদ্ধ করে এরকম করে পরিষ্কার করে তারপর আমি এটা উঠিয়ে দিয়েছি। তো আরও অন্য একটু রান্না করতে হবে, চচ্চড়ি বা অন্য কিছু, কারণ এক তরকারি দিয়ে তো আর খাওয়া হবে না। আপাতত গোসল করে অন্য অন্য সব কাজ শেষ করে আমি এখানে আসলাম। রান্নাটা আগে কাভার করতে হবে, কারণ যেহেতু শুক্রবার। আমি কিন্তু এখানে তিন চারটা গোটা রসুন ফেলে দিয়েছি। আর ভুঁড়িটা কিন্তু আমি একটু মোটা মোটা করে কেটেছি, কারণ একদম চিকন করে কাটলে কিন্তু খেতে ভাল লাগে না, দাঁতে পড়ে না। অনেকে আছে অনেক ছোট্ট ছোট্ট করে কাটে, তো সেইভাবে আমি মনে করি যে ওইভাবে ভুঁড়ি খেয়ে কোনো লাভ নাই।
তো হচ্ছে এটা কষিয়ে পানি দিয়ে আবারও রান্নাটা করে নেব। বন্ধুরা আমার সাথেই থাকেন, পাশেই থাকেন। তো বন্ধুরা পাকা পেঁপে খেতে কিন্তু অনেক বেশি টেস্টি। নিয়ে যাচ্ছ
হ্যাঁ, পিৎজা
কার জন্যে?
আমার জন্য।
তুমি পছন্দ করো?
হ্যাঁ।
খোলো তো দেখি কেমন পিৎজা আনছো। খুলতেও পারো না?
পারি বাইরে গেছে।
আচ্ছা, তো বন্ধুরা আজকে এই পর্যন্ত। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, নিরাপদে থাকবে। সবার জন্য অনেক অনেক দোয়া আর ভালোবাসা রইল। সবাই আমাকে সাপোর্ট করবে, আমিও আপনাদেরকে সাপোর্ট করব ইনশাআল্লাহ। ফেসবুক, ইউটিউব যে যেখান থেকে ভিডিওটি দেখতে থাকো তো অবশ্যই লাইক কমেন্ট করো।